I'm going to try to land this plane.
যে কোনো প্লেন ল্যান্ড করার জন্য প্রয়োজন হয় রানওয়ের, বাট আপনি শুনলে অবাক হয়ে যাবেন, দুবাইয়ের ৫৬ তলা উঁচু বিলাসবহুল হোটেল বুর্জ আল আরবের মাত্র ২৭ মিটার ব্যাসের helipad এ বিমান অবতরণ করিয়ে রীতিমতো বিশ্ব রেকর্ড করেছেন এক পোলিশ পাইলট। কিন্তু কিভাবে তিনি এই অসাধ্য সাধন করলেন সেটাই জানব আজকের ভিডিওতে। বুর্জ আল আরব দুবাইয়ের আইকনিক হোটেল, জমকালো বিভিন্ন আয়োজনের জন্য বিখ্যাত এটি। এবার অনন্য রেকর্ডের সাক্ষী হল বুর্জ আল আরব। হোটেলটির helipad এ বিমান অবতরণ করে রেকর্ড গড়লেন এক পোলিশ পাইলট। স্থানীয় সময় ১৪ মার্চ সকাল ৬টা ৫৮ মিনিটে এই ঐতিহাসিক রেকর্ড করেন তিনি। এর মধ্য দিয়ে মাত্র ২৭ মিটার ব্যাসের ওই helipad এ প্রথম ব্যক্তি হিসেবে বিমান অবতরণ ও উড্ডয়নের কৃতিত্ব অর্জন করলেন তিনি। জানা গেছে, ৩৯ বছর বয়সী ওই পাইলটের নাম Luke Czepiela. তিনি পোল্যান্ডের নাগরিক। ছোটবেলা থেকেই বিমান উড্ডয়নকে শখ হিসেবে গ্রহণ করেছেন তিনি। তার ক্যারিয়ারের নতুন কীর্তি, ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে helipad এ বিমান অবতরণ। ভূপৃষ্ঠ থেকে ২১২ মিটার উচ্চতায় বুর্জ আল আরবের helipad এ বিমানের স্ট্যান্ড করে নতুন এই ইতিহাস গড়লেন তিনি। চেপিলা একজন প্রাক্তন Red Bull air race challenger class world champion. তার বিমানটিকে ৪৩ কিলোমিটার ঘণ্টা বেগে মাত্র ২০.৭৬ মিটারের মধ্যেই থামাতে সক্ষম হন তিনি। তবে খুব সহজেই এই দুঃসাধ্য সাধন করতে পারেননি চেপিলা। চূড়ান্ত এই কাজের আগে মাটিতে ৬৫০ বার চেষ্টা করেছেন তিনি। এরপরও প্রথমবারেই সফলতা পাননি তিনি। পরপর দুবার বিমানটি অবতরণে ব্যর্থ হলেও তৃতীয়বার সফল হন তিনি। যদিও এটি স্টান্ট বিমান এবং সব পরিস্থিতিতে আকস্মিক অবতরণের জন্য ডিজাইন করা, তারপরও ৫৬ তলা উঁচু ভবনের উপরের অংশে বাইরের পাশে অবস্থিত ২৭ মিটার ব্যাসের helipad এ প্রত্যক্ষ কোনো সংকেত ছাড়াই বিমানটিকে অবতরণ করে অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন চেপিলা। অবতরণের পর পেশায় এয়ারবাস A320 এর ক্যাপ্টেন চেপিলা বলেছেন, এটি সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ ছিল। এখানে কোনো বাহ্যিক রেফারেন্স ছিল না, যা সাধারণত বিমানবন্দরের শত শত মিটারের রানওয়েতে থাকে। চেপিলা এই ঐতিহাসিক মুহূর্তটির জন্য ২০২১ সাল থেকে প্রস্তুতি নিচ্ছিলেন। এজন্য তিনি পোল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র এবং দুবাইতে গ্রাউন্ড লেভেলে ৬৫০ বার টেস্ট ল্যান্ডিং সম্পন্ন করেছেন, যাতে কোনো ভিজুয়াল রেফারেন্স ছাড়াই helipad এ অবতরণে তার আত্মবিশ্বাস তৈরি হয়। চেপিলা বলেন, সাধারণভাবে বিমানবন্দরের রানওয়ের কাছে যাওয়ার সময় সহজেই দেখতে পাই যে আমি কতটা উপরে আছি এবং অ্যাপ্রোচ পথ নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু এখানে মাটি ছিল ২১২ মিটার নিচে এবং helipad টি বিমানের সম্মুখভাগের কারণে অদৃশ্য হয়ে যাচ্ছিল। এতে আমার পরিধি কমে যাচ্ছিল। যেহেতু রেফারেন্স অদৃশ্য হয়ে যায়, তাই স্থান ফুরিয়ে যাওয়ার আগেই বিমানটিকে থামানোর জন্য আমাকে অনুশীলন এবং অনুমানের উপর নির্ভর করতে হয়েছিল।